আজ ফির এক ধাক্কায় নিচে নামলো সোনার দাম। গত সপ্তাহে এই সোনার দাম যেভাবে বেড়ে গিয়েছিল তাতে সোনা কেনা অসম্ভব হয়ে উঠেছিল সাধারণ মানুষের কাছে। তবে আজ বাজার খুলতেই কমে গিয়েছে এই সোনার দাম, সস্তা হয়ে গিয়েছে অনেকটাই। আজ বাজার খুলতেই প্রতিটি ক্যারেটের প্রতিটি গ্রামে অনেকটাই করে কমে গিয়েছে এই সোনার দাম। জুয়েলার অ্যাসোসিয়েশনের তরফ থেকে সোনার দাম নিয়ে বড় আপডেট দেওয়া হয়েছে যে সোনার দাম গত সপ্তাহে যেভাবে বেড়ে গিয়েছিল তাতে সোনা কিনা নাজেহাল হয়ে উঠেছিল মধ্যবিত্তদের। তবে এই সপ্তাহের শুরুতেই বাজার খুলে দ্বিগুণ কমে গেল সোনার দাম, সস্তা হয়ে গেল অনেকটাই। বাজারের বিশেষজ্ঞদের মত অনুযায়ী আজকে আন্তর্জাতিক বাজারে সুদের হারটা কমতে দেখা গিয়েছে এবং দেশীয় বাজারে ডলারের দামটা বৃদ্ধি পেয়েছে, যে কারণে আজকে কিন্তু সোনার দামটা অনেকটাই কমে গিয়েছে। অতএব যেনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছিলেন বা গহনা বানানোর জন্য চিন্তাভাবনা করছিলেন, অতি অবশ্যই আপনারা কিন্তু আজকের রেটটি জেনে যান। তার কারণ আজ প্রচুর হারেই কমে গিয়েছে এই সোনার দাম। আজকে আপনার দাম কমেছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট, এই তিন সোনার ক্ষেত্রে কিন্তু আজ প্রচুর হারে পতন দেখা গিয়েছে। তাই আজকে বাজার খুলতে অনেকটাই সস্তা হয়ে গেছে এক ভরি সোনার দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, দেরি না করে দেখে নিই যে আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটে সোনার দাম কত টাকা কমেছে এবং আজকে বাজারে দাম কমে এক ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। এবং এরকমই সোনা ও রূপোর দামটা যদি প্রত্যেক দিন আপনাকে জানতে হয়, অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু রূপোর দামটি দেখে নেবো যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে, কত টাকা পতন দেখা গিয়েছে এই রূপোর দামে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 97 টাকা 80 পয়সা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 978 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 9780 টাকা এবং আজকে বাজারে 1 কিলো রূপোর দাম রয়েছে আপনার 97,800 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে প্রতি গ্রামে 10 পয়সা করে পতন দেখা গিয়েছে রূপোর দামে এবং 1 কিলো রূপোর দামে 100 টাকা পতন দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সোনার দামটি দেখে নেব। আমরা 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেট খাঁটি সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে এই তিনটি সোনার দাম কত রয়েছে। তো আসুন সর্বপ্রথমে আমরা কিন্তু 18 ক্যারেটের দামটি দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে, কত টাকা পতন দেখা গিয়েছে 18 ক্যারেট সোনার দামে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, গত সপ্তাহে এই 18 ক্যারেট সোনার দামটি আকাশ ছোঁয়া হয়ে গিয়েছিল। তবে এই সপ্তাহের শুরু থেকে লাগাতার কমতে দেখা গিয়েছে 18 ক্যারেট সোনার দাম এবং আজও বাজার খুলতে ফির একবার কমে গিয়েছে 18 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 1 টাকা দাম কমে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,265 টাকা এবং আজকে বাজারে 10 টাকা দাম কমে 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 72,650 টাকা এবং আজকে বাজারে 100 টাকা দাম কমে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,26,500 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে প্রতি গ্রামে 1 টাকা করে পতন দেখা গিয়েছে 18 ক্যারেট সোনার ক্ষেত্রে এবং 100 গ্রাম 18 ক্যারেট সোনার ক্ষেত্রে 100 টাকা পতন দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই 22 ক্যারেট হলমার্ক সোনার দামটি কিন্তু গত সপ্তাহে আকাশ ছোঁয়া হয়ে গিয়েছিল তবে এই সপ্তাহে বাজার খুলতে কমে গিয়েছে এই 22 ক্যারেট হলমার্ক সোনার দাম। বাজারের বিশেষজ্ঞদের মত অনুযায়ী এখন আন্তর্জাতিক বাজারে সুদের হারটা কমতে দেখা গিয়েছে এবং দেশীয় বাজারে ডলারের দামটা বৃদ্ধি পেয়েছে, যে কারণে এখন সোনার দামটি কিন্তু লাগাতার কমতে দেখা যাচ্ছে। যেমন আজকে বাজারে 1 টাকা দাম কমে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 8,879 টাকা এবং আজকে বাজারে 10 টাকা দাম কমে 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 88,990 টাকা এবং আজকে বাজারে 100 টাকা দাম কমে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 8,87,900 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 22 ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে 1 টাকা করে পতন দেখা গিয়েছে এবং 100 গ্রাম সোনার ক্ষেত্রে 100 টাকা পতন দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 24 ক্যারেট খাঁটি সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে 24 ক্যারেট খাঁটি সোনার দাম কত রয়েছে। এই 24 ক্যারেট খাঁটি সোনার দামটিও কিন্তু গত সপ্তাহে আকাশ ছোঁয়া হয়ে গিয়েছিল, অনেকটাই বেড়ে গিয়েছিল এই 24 ক্যারেট সোনার দাম। তবে এই সপ্তাহে কমে গিয়েছে অনেকটাই। যেমন আজকে বাজারে 1 টাকা দাম কমে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,687 টাকা এবং আজকে বাজারে 10 টাকা দাম কমে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 96,870 টাকা এবং আজকে বাজারে 100 টাকা দাম কমে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,68,700 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, 24 ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রাম 1 টাকা করে পতন দেখা গিয়েছে এবং 100 গ্রাম সোনার ক্ষেত্রে 100 টাকা পতন দেখা গিয়েছে। অর্থাৎ আজকে বাজারে এই তিনটি সোনারই দাম কিন্তু কিছুটা করে কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে দেখে নিই যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বা জিএসটি বাদ দিয়ে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার 1,03,564 টাকা। এই 22 ক্যারেট 1 ভরি সোনার দাম কিন্তু গত সপ্তাহে অনেকটাই বেড়ে গিয়েছিল, তবে এই সপ্তাহে প্রায় 4,000 টাকা মতন পতন দেখা গিয়েছে ভরি পেছু। অতএব যেনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছিলেন, এখন কিন্তু আপনারা